2 গ্লাস পানি নেবেন হাতে, আর ঘরে বসে আপনাকে জাদুটোনা করছে কিনা, নাকি মানুষের বদনজর পড়েছে, আপনি জিনের আক্রান্ত কিনা, নিজেই নিজে পরীক্ষা করে দেখুন। শুধুমাত্র আপনার 2 গ্লাস পানির প্রয়োজন হবে। আপনি কি জানতে চান আপনি জাদুগ্রস্ত কিনা, আপনাকে কুফরি কালাম করছে কিনা, নাকি আপনার উপর মানুষের বদনজর লেগেছে? কিভাবে বুঝবেন? হয়রান হয়ে যাচ্ছেন, একটু সবর করে। আমি আপনাকে একদম সহজ একটি Amol কোরআন থেকে সরাসরি শিখিয়ে দেব, আপনি ঘরে বসে নির্ণয় করতে পারবেন। আজকের আমলটি কেউ মিস করবেন না। আজকের এই আমলটি পৃথিবীর প্রত্যেকটা নারী পুরুষের একান্ত জরুরি, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার ঘরের ফ্যামিলির যে সমস্ত সদস্য রয়েছে সকলের স্বাস্থ্যের জন্য কিন্তু আজকের আমলটি অত্যন্ত প্রয়োজন। কেউ মিস করলে আপনি কোথাও পাবেন না এরকম সহজ একটি Amol। আপনি ঠকবেন, ভিডিওটি যদি না দেখে চলে যান আপনি ঠকবেন। কেননা নিজের যাদু, নিজের বদনজর, নিজের কুফুরি কালাম নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কেউ স্কিপ করবেন না, সহজে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম যদি নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান তাহলে এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে যে আমলটি শিখব সে আমলটির মেইন কথা হচ্ছে আপনি জাদুগ্রস্ত কিনা, আপনার উপর জিনে নজর করছে কিনা, মানুষের বদ নজর আছে কিনা, কিভাবে বুঝবেন? এই যে আমলটি আমরা সহজেই শিখার চেষ্টা করব। প্রথমত আমরা এখানে কিছু কথা বলার চেষ্টা করব। এই যে আমরা জাদু টোনা কুফরি কালাম অনেক ভাই বোন আছে বিশ্বাস করি না, আধুনিকতার কারণে আমরা এগুলোকে অবিশ্বাস করতেছি, এগুলোকে আমরা অনেকে বিশ্বাস করতেছি না। সম্মানিত দিনী ভাই বোন, এগুলো অবিশ্বাসের কোনো কারণ নাই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করেছেন, আমরা সবাই জানি। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন যে বন্ধু, আপনার জন্য অমুক ব্যক্তি ওইভাবে ওইভাবে জাদুটোনা করেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের মাধ্যমে পুকুরের মধ্যে গিয়ে যেভাবে আল্লাহ তাআলা বলেছিলেন ওইভাবেই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বের করেছিলেন। তাহলে স্পষ্ট বোঝা যায় জাদু টুনা কুফরি কালাম এটা আপনার বিজ্ঞান যে কথাই বলুক না কেন, আমি আপনাকে বলবো একজন দ্বীনি দায়ী হিসাবে কোরআনুল কারীমের মধ্যে কিন্তু সেটা কথা উল্লেখ এসেছে।
আপনার বিশ্বাস করতে হবে। আপনার বিজ্ঞান হাজার বারও যদি আপনাকে না বলে বিশ্বাস করা যাবে না। আমি আপনাকে বলবো এজ এ মুসলিম হিসাবে অবশ্যই যাদু টুনা কুফরি কালাম এগুলো চির সত্য। এগুলো সাহাবীদের জামানা থেকে নবী রসুলের ইতিহাস ঘাটলে আপনি পেয়ে যাবেন। আমার নবীর কথা তো আপনাকে বললামই। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করতেছিলেন সেদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলছিলেন যে আয়েশা দেখো, আমার পেটের মধ্যে একটু ব্যথা লাগতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূল, আপনার কি সমস্যা, কেন পেটে ব্যথা? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফ সাফ জানিয়ে দিয়েছিলেন যে আয়েশা, তুমি কি জানো না আমার এই যে এক ব্যক্তি, এক বৃদ্ধা মহিলা আমার জন্য জাদুটুনা করে আমাকে তার ঘরে দাওয়াত করেছিল, আমি খেয়েছিলাম, ওই যে খেয়েছিলাম পেটের মধ্যে যে একটা আঘাত হয়েছিল, ওই যন্ত্রণা, ওই জাদুটুনা কুফরি কালাম এখন আমার পেটের মধ্যে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট হচ্ছে আয়েশা। বুঝতে পেরেছেন? তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময়ও ওই কথাটাই স্বীকার করেছিলেন যে জাদুটুনা করা হয়েছে। আচ্ছা যাক, এখন আপনাকে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, ওকে ফাইন, আপনি এখন কার কাছে যাবেন? কবিরাজের কাছে যাবেন? আরে ভাই, যার কাছে যাচ্ছেন সে নামাজ পড়ে না, তার মুখে দাড়ি নাই, ওকে। এভাবে কিন্তু আমরা অনেক ব্যক্তির কাছে যাই আমরা জাদুটুনা নির্ণয় করার জন্য, কুফরি কালাম নির্ণয় করার জন্য। আপনি যদি নিজেই নিজে আমলটি করতে পারেন, যেহেতু আপনার সাথে কোরআন আছে, আপনার ঘরে কোরআন আছে, আপনার উচিত না যে অন্যান্য ব্যক্তির কাছে যাবেন। আমি আপনাকে অনুরোধ করব, আজকের আমলটি ঘরে বসে আপনি দেখতে পারবেন। তবে অনেকেই করবেন, সবাই কিন্তু ফলাফল পাবেন না। কোরআন হাদিস থেকে Amol করার আগে কিছু শর্ত আপনার মেনটেন করতে হবে। আপনি সুদি লেনদেন করেন কিনা দেখতে হবে। রব্বে কাবার কসম, আপনি যদি হালাল পন্থায় থেকে, আপনি যদি হালাল রাস্তার মধ্যে থাইকা আমলটি করতে পারেন, একদম সহজেই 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 বুঝতে পারবেন আপনাকে কে জাদুটনা করেছে, আপনি কি জাদুগ্রস্ত নাকি জিনে নজর করেছে, নাকি মানুষের বদ নজর আপনার উপর লেগেছে। একদম সহজেই কখন বুঝতে পারবেন? যদি আপনি হালাল পন্থায় জীবন অবলম্বন করে থাকেন, হালাল ইনকাম যদি করে থাকেন, তাহলে আপনি অতি তাড়াতাড়ি এক মিনিটের ভেতর আপনি ভালো বেনিফিট পেয়ে যাবেন। এক মিনিট আপনার লাগবে না।
এক মিনিটও আপনার লাগবে না। আপনি যদি হালাল খাবার খেয়ে থাকেন, হালাল ইনকাম যদি করে থাকেন, হালাল ওয়েতে যদি জীবন কাটান, আপনার একটা সেকেন্ডও লাগবে না, বুঝতে পারবেন নিজে নিজে। আচ্ছা, যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, সবাই যদি Amol করে ফলাফল না পান তাহলে সেটা আমার কিছু করণীয় নয়, আপনার করণীয়। আপনি হয়তো গুনাহের সাথে জড়িত আছেন, আপনি হয়তো কোনো নাফরমানির সাথে জড়িত আছেন, আপনি হয়তো কোনো গীবতের সাথে জড়িত আছেন, ফলে আপনি বেনিফিট পাচ্ছেন না। আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি ভালো একটা ফলাফল পাবেন, দেরি হবে না। তবে আপনি যা খাবেন এগুলো হালাল হতে হবে, কোনো গুনাহের সাথে জড়িত থাকতে পারবেন না। এখন তো আমরা ওপেনলি গুনাহের সাথে জড়িত থাকি, এদিকে আবার কোরআন হাদিস থেকে Amol করি। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন, আপনারা যদি হারামের সাথে জড়িত থাকেন আর এদিকে যদি কোরআনের Amol করেন, তখন কোনো বেনিফিট আপনি পাবেন না। এজন্য সর্বপ্রথম আপনার উচিত হচ্ছে আপনি সকল প্রকার হালাল পন্থাগুলো অবলম্বন করবেন, সকল প্রকার হারাম পন্থাগুলো আপনি ডিলিট করে দিবেন, তাওবা করে ভালো হয়ে যাবে। ওকে ফাইন। এরপরেই আপনি Amol করলে ভালো একটা বেনিফিট, ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এখন আপনি গীবত করেন, আপনি নেশা করেন, আপনি নামাজ পড়েন না, আপনি মানুষের সমালোচনা করেন, এরপরে কোরআন থেকে Amol করেন, ভালো বেনিফিট পান না। এখন এসে কমেন্ট করবেন যে হুজুর আমি Amol করেছি, ভালো বেনিফিট পাই না। মেরে দোস্ত, আপনি যদি ভালো বেনিফিট পেতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই হালাল পন্থায় জীবন কাটাইতে হবে। আপনি Amol করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দিতে দেরি করবেন না। এজন্য হালাল পথে থেকে Amol করবেন, হারামের সাথে জড়িত থেকে Amol করবেন, কোনো বেনিফিট আপনি পাবেন না। এক কথাই বলে দিলাম। আচ্ছা যাই হোক, এখন আপনি তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছেন, আপনি বেনিফিট পাচ্ছেন না, কোনোভাবেই আপনি নিজেকে উদ্ধার করতে পারতেছেন না। আসলে কি আপনি জাদুগ্রস্ত? কিভাবে বুঝবেন? আসলে কি আপনাকে জিনের আক্রান্ত আপনি কিছু বুঝতেছেন না। আসলে কি আপনি বদনজর আক্রান্ত? কিছু বুঝতেছেন না। নো টেনশন, একটু সবর করেন। এভাবেই 2 গ্লাস পানি নেবেন আপনার সাথে, আপনার কাছে, আপনার হাতে নেবেন। 2 গ্লাস পানি নিয়ে আপনি কিছু বুঝতেছেন না, খাইতে পারতেছেন না, ঘুমাইতে পারতেছেন না, কিচ্ছু করতে পারতেছেন না।
আপনি অনেক ডক্টরের কাছে গেছেন বাট কোনো রোগ নির্ণয় করতে পারতেছেন না, তখন ঘরে বসে 2 গ্লাস পানি নেবেন, আজকের আমলটি করে দেখবেন, যদি পরীক্ষা করে ধরা পড়ে পানির মাধ্যমে, তাহলে আপনি ইনশাআল্লাহ কোনো মুদাব্বিরের কাছে গিয়ে চিকিৎসা নিতে পারবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন, নো টেনশন। ওকে, আপনি খাইতে পারতেছেন না, ঘুমাইতে পারতেছেন না, তিলে তিলে আপনার জীবনটা অবনতির দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, তখন দুই গ্লাস পানি নেবেন। ওকে, এক গ্লাস বাম হাতের যে পানিটা থাকবে সেটা এক পাশে রেখে দিবেন। ওকে, ধরুন আপনি দুই গ্লাসের পানি নিয়েছিলেন, এক গ্লাস পানি আপনি সাইডে রেখে দিয়েছেন, ডান হাতের পানিগুলো আমার হাতে আছে। আচ্ছা, ডান হাতের গ্লাসটা আমার হাতে আছে। ওকে, ডান হাতের পানিগুলো রাইখা প্রথম নাম্বারে আপনি উজু করে আসবেন, ভালো করে উজু করে আসবেন। উজু করে আইসা কেবলামুখী হয়ে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার চেষ্টা করবেন, 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন, অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন। আচ্ছা, ওকে ফাইন। এরপরে কেবলামুখী বসে থাকা অবস্থায় 11 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে 11 বার ইস্তেগফার পাঠ করে পানির মধ্যে 3টি ফু দিবেন, এভাবে 3টি ফু দিবেন। এরপরে 11 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার পাঠ করে, আমি কয়েকবার পাঠ করেছি, ভিডিও অনেক লং হয়ে যাবে এজন্য। এভাবে দুরূদ শরীফ 11 বার পাঠ করে 3 বার ফু দিবেন, এভাবে 3 বার পানির মধ্যে ফু দিয়েছেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 3 বার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে সূরাটি বিসমিল্লাহ সহ 3 বার তেলাওয়াত করবেন। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি পাক্কা নিয়ত করেছি, আমাকে যে জাদুটনা করেছে, কুফরি কালাম করেছে, নাকি মানুষের বদ নজরে পড়েছি, নাকি আল্লাহ আমাকে জিন আসর করেছে, আল্লাহ নাকি কেউ জাদুটনা করেছে, আল্লাহ আমি এটা নির্ণয় করার জন্য আল্লাহ সূরা ফাতিহা পাঠ করেছি। এভাবে নিয়ত করে আপনার কোনো কেরামতি নাই, এগুলো কোরআনুল কারীমের মুজিজা। কোরআনুল কারীমের শক্তিতে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে বোঝার তৌফিক দান করুন। এভাবে সূরা ফাতিহা 3 বার পাঠ করে 3টি ফু দিবেন এভাবে এভাবে। এরপরে আয়াতুল কুরসি 3 বার। ওকে, সূরাতুল বাকারার 255 নং আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি তিনবার বিসমিল্লাহ সহ পাঠ করে পানির মধ্যে তিনটি ফু দিবেন। নিয়ত করবেন, আল্লাহ আমাকে জাদুটনা করছে নাকি কুফরি কালাম করেছে, আল্লাহ আমার উপর জিন আক্রান্ত করেছে নাকি বদনজর লেগেছে, আল্লাহ নির্ণয় করার জন্য আমলটি করতেছি, এই নিয়ত করে তিনটি ফু দিবেন। এরপর Dua ইউনুস এক নিঃশ্বাসে তিনবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, তিনবার পাঠ করবেন আপনি, এভাবে তিনটি ফু দিবেন। এরপর শেষে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনবার 11 বার darood sharif পাঠ করে পানির মধ্যে তিনটি ফু দিবেন। এবার আমার শেখানো পদ্ধতিতে আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন। এখন ওই যে শুরুতে বলেছিলাম বাম হাতে যে গ্লাসের মধ্যে পানি নিয়েছিলেন, ওই যে বাম হাতের পানিগুলো আপনি আবার হাতে নেবেন। হাতে নেওয়ার পরে যে ব্যক্তি রোগ আক্রান্ত, যাকে পরীক্ষা করতে চাচ্ছেন, নির্ণয় করতে চাচ্ছেন, তাকে প্রথম নাম্বারে যে পানি বাম হাতে ছিল, পানি পড়া আপনি ফু দেন নাই, ওই পানিগুলো পান করাবেন জাদুগ্রস্ত ব্যক্তিকে। ওকে ফাইন। পান করার পরে এরপরে যে পানি ডান হাতে ছিল, পানি পড়া নিয়েছেন, ফু দিয়েছেন, ওই পানিগুলো আপনি হচ্ছে ওই রোগীকে পান করাবেন। তখন সে বুঝতে পারবে আল্লাহর উপর যদি পরিপূর্ণ তাওয়াক্কুল থাকে, ভরসা থাকে, যে পানি পড়া ডান হাতে নিয়েছিল, ওই পানি পড়াগুলো যখন রোগীকে, যারকে সন্দেহ লাগতেছে ওই ব্যক্তিকে পান করাবেন। তখন সে ব্যক্তি যদি পানিগুলো পান করার সময় এক নাম্বারে টক অথবা মিষ্টি লাগে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি জিন আক্রান্ত। টক অথবা মিষ্টি লাগতে পারে প্রথম নাম্বারে, তখন বুঝবেন ওই ব্যক্তি জিনে আক্রান্ত। দ্বিতীয় নাম্বার, যদি ওই ব্যক্তি, যে ব্যক্তিকে পানিগুলো পান করিয়েছেন, ওই ব্যক্তি যদি বলে আপনাকে যে পানিগুলো তিতা, তখন আপনি বুঝবেন ওই ব্যক্তিকে যাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। যদি ওই ব্যক্তি পানি পান করার সময় পানিগুলো যদি একটু ভারী ভারী লাগে, কষকষ লাগে, তখন অবশ্যই বুঝতে হবে ওই ব্যক্তির উপর বদনজর এসেছে, ওই ব্যক্তির উপর বদনজর আছে। যদি যে পানিগুলো বাম হাতে নিয়েছিলেন, ডান হাতে নিয়েছিলেন, হ্যাঁ, উভয় পানি যদি সমান সমান লাগে, তাহলে ওই ব্যক্তির উপর কোনো জাদুটোনা নাই, কোনো কুফরি কালাম নাই, এই ব্যক্তির এগুলো হচ্ছে মনের রোগ, কোনো চিকিৎসা করতে হবে না। ইনশাআল্লাহ যদি আল্লাহর উপর ভরসা রেখে পরিপূর্ণ তাওয়াক্কুল করে আমলটি করতে পারেন, ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন ইনশাআল্লাহ। ঘরে বসে জাদুটোনা আপনি নির্ণয় করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। আল্লাহ আমাদের সবাইকে শান্তিতে রাখুন। আল্লাহ অভাব মুক্ত, টেনশন মুক্ত, রোগ মুক্ত একটা জীবন দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।